দুপুর বারোটা চল্লিশে মেঘলা দিনে রোদ্দুরকে আনতে চলল chaitali. আজকের দিনটা এভাবেই শুরু হোক।
বৃষ্টি পড়ছে, রোদ্দুরকে নিয়ে বাড়ি চলে এসেছি। চাচা চাচা চাচা, বৃষ্টি পড়ছে।
মেঘ তোর সঙ্গে যাব, হাওয়ায় ভেসে শিল কুড়োবো, ঠান্ডা হাওয়ায় প্রাণ চুরোবো, মাটির সোঁদা গন্ধ নেব।
এখন বাজে একটা দশ পনেরো। রোদ্দুরকে নিয়ে বাড়ি এসেছি। এই যে রোদ্দুর ভিজছিল এতক্ষণ আমার সাথে। গেলাম রোদ দেখে, আর আসছি বৃষ্টি। কি বৃষ্টি! প্রথম বৃষ্টিতে ভেজা। এত গরমের পর আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে। আপনারা কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসেন আমার মতো?
ঝমঝমিয়ে বৃষ্টি আসে, দাঁড়িয়ে আছি তোমার পাশে, তোমার সাথে ভিজছি বেশ, এ যেন এক নতুন আবেশ। দুপুর গড়িয়ে এখন বিকেলবেলা। বৃষ্টি মানেই তো একটু চাট। বিকেলবেলা চাটের জন্য এখন হচ্ছে তোড়জোড়। আলু সেদ্ধ করে নিয়েছি, ছোট ছোট করে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, একটু chat masala, একটু অল্প করে নুন তো দিতেই হবে। আর দিয়ে দিচ্ছি বাড়িতে বানানো জিরে শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা, আর একটু তেঁতুলের চাটনি, মানে তেঁতুলটাকে নুন আর আখের গুড় দিয়ে ফুটিয়ে যে তেঁতুলের চাটনিটা হয় সেই চাটনি দিয়ে ভালো করে চাটের মশলাটা মেখে নিতে হবে। আজকে কিন্তু পাপড়ি চাট নয়, ও তার সঙ্গে ঘরে বানানো একটু টমেটো সস দু চামচ মতন দিয়ে আলুর চাটটা বেশ টেস্টি টেস্টি মাখতে হবে, চটপটা। এর সঙ্গে হবে পাপড়ি চাট না, আজকে হচ্ছে চিপস চাট। চট জলদি খেতে হবে বলে চিপসের প্যাকেট দিয়ে হবে এই চাটটা খাওয়া। আমি নাম দিলাম চিপস চাট। আজকে রোদ্দুরকে প্রথম দিয়েছি টেস্ট করার জন্য, যে জিনিসটা কেমন হয়েছে টেস্ট করো। কিন্তু রোদ্দুরের মুখটা তো নির্বিকার, ভালো হয়েছে না মন্দ হয়েছে কিছুই বুঝতে পারছি না। এবার মেঘ বসেছে টেস্ট করতে, সে কি বলে এবার দেখা যাক। আমার মেয়ে আবার এসব চাট টাট খেতে ভীষণ ভালোবাসে, যাই হোক না কেন সে টেস্টিই বলবে। দেখতে কিন্তু দারুণ লাগছে, ফাটাফাটি পুরো একদম। বৃষ্টি দিনে কিন্তু জমে যাবে। সস্তায় পুষ্টিকর খেতে হলে এরকম চিপস চাট বানিয়ে বৃষ্টির দিনে খান, ইভিনিং স্ন্যাক্স হিসেবে অসাধারণ। ওরা খাচ্ছে যখন আমি বা বাদ যাই কেন, আমাকেও তো একটু খেতে হবে। আগে একটু খেয়ে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা বলবো। পুরো লোভনীয়, উফ দারুণ চটপটা খেতে হয়েছে, ভীষণ সুন্দর। বাইরে বৃষ্টি পড়ছিল যখন একবার বেরিয়েছিলাম, একটা দারুণ সুন্দর জিনিস দেখাই আপনাদের, ব্যাঙের ডাক।
বৃষ্টি যখন পড়ছেই তখন একটু খিচুড়ি না হলে রাত্রিটা জমবে কি করে? সেই জন্য চলে এলাম রান্নাঘরে একটু তাড়াতাড়ি খিচুড়ি বানাতে। মুগের ডাল একটু ভেজে ভালো করে ধুয়ে সাইডে রেখে দিলাম। কড়াইতে সর্ষের তেল নিয়েছি, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এতে সবজিগুলো একটু ভালো করে ভেজে নেব। একটু আলু দিয়ে দিচ্ছি আর একটু গাজর একটু ভেজে নেব। আজকে এই খিচুড়িটা না কুকারে করব, যাতে চটজলদি হয়ে যায়। সাত থেকে দশ মিনিটের মধ্যে খিচুড়িটা একদম তৈরি হয়ে যাবে। ক্যাপসিকাম দিয়ে দিলাম। ক্যাপসিকাম খিচুড়িতে দিলে না বেশ সুন্দর গন্ধটা ওঠে, মানে ক্যাপসিকামের গন্ধটা খুব ভালো লাগে। আর একটু টমেটো কুচি, তারপরে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ মতন জিরে গুঁড়ো। আর আমরা যেহেতু লঙ্কা গুঁড়োটা খাই না সেজন্য লঙ্কা গুঁড়ো দেবো না। আদার সঙ্গে একটু কাঁচা লঙ্কা বাটা আছে, আদা বাটাটা যখন দেবো তাতে একটু লঙ্কা বাটা আছে, তাতেই এটা ঝাল একটু একটু হবে। রোদ্দুর খাবে তো, বেশি ঝাল দিলে ও বেচারা খেতে পারে না। সব মশলাগুলো দেওয়ার পর না অল্প একটু জল দিয়ে আমি কষাই, তাহলে মশলাগুলো পুড়ে যায় না। এরপরে দিয়ে দিচ্ছি ডাল ভাজাটা, আর দিয়ে দেবো গোবিন্দভোগ চাল। ভালো করে ধুয়ে রেখে দিয়েছি, সেই গোবিন্দভোগ চালটাও ডালের সঙ্গে একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণ চিনি। আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি, তাই জন্য চিনিটা একটু বেশিই দিলাম। আপনারা যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী দেবেন। আর আমরা যেহেতু লঙ্কা দিইনি, আপনারা লঙ্কা অতি অবশ্যই দিতে পারেন। আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা গুঁড়োটা না দিয়ে একটু জলে গুলে আমি দিয়েছি, তাতে পুরো ডালটাতেই ব্যাপারটা ছড়িয়ে যাবে। এরপরে দিয়ে দিচ্ছি জল। এখানে এক কাপ চাল ডাল হিসাব করে দু কাপ জল দিয়েছি আমি, তাতে পুরো শুকনোও হবে না, আবার খুব পাতলাও হবে না। এবার কড়াই থেকে ডাল চাল সব জিনিসটা আমি কুকারে দিয়ে দিচ্ছি। কুকারে একটা সিটি দিলেই এই খিচুড়িটা তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। মানে চটজলদি খিচুড়ি আর কি। বৃষ্টি হঠাৎ পড়লো, খিচুড়ি খেতে মন চাইলো, সঙ্গে সঙ্গে বসিয়ে দাও। খিচুড়ি হতে হতে ডিমটা ভেজে নেব। একটু আলু ভাজা করে নিচ্ছি, সেটা আর দেখাইনি। একটা ডিম ভেজে নিচ্ছি। ডিম ভাজার সময় একটা আমি জিনিস ফলো করি, ডিমের কুসুম যখন ফেটাই তখন নয় একটু জল, না হলে একটু দুধ, তাহলে dim bhaja কিন্তু ভীষণ সফট হয়। আমার কথা শুনে আপনারা একবার করে দেখতে পারেন। আমার ওদিকে কিন্তু খিচুড়িটার সিটি পড়ে গেছে, ডিম ভাজাটাও হয়ে গেছে। এবারে খাবার সার্ভ করে দেওয়ার পালা। এই দেখুন খিচুড়িটা সুন্দর হয়েছে কিন্তু। এবার খাবারগুলোকে আমরা এনজয় করি। আজকে তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন। অনেক অনেক ধন্যবাদ।